আসসালামু আলাইকুম। হ্যাঁ বিয়স, এখানে মাছগুলো দেখতেছেন ওই ওতে মাছের ডিম কিভাবে উৎপাদন করা হয় মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে। বিয়স দেখা গেছে অনেকগুলো ভিডিও দেখাচ্ছি, অতএব মাছের পদ্ধতি কিংবা মাছের ডিম সংগ্রহ তার জন্য আপনারা প্রসেসটা দেখে নিন। তার মাধ্যমে রয়েছে এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো সঠিকভাবে উৎপাদন করলে আপনাদের পুকুরে চাষ করতে পারবেন। এতে মাধ্যমে রয়েছে এখানে মাছের ডিম, অতএব মাছের বাচ্চা উৎপাদনে এবং কি যা যা আছে সম্পূর্ণটা দেখায় দেব। বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো রয়েছে আপনার উৎপাদনের দিক দিয়ে এখানে থাকতে হবে বাহাত্তর ঘন্টা পূর্বে এই মাছের ডিমগুলো নামবে। এতে মাধ্যমে মাছগুলো দেখায় দিচ্ছি এখানে সর্বোচ্চ এবং কি মাছগুলো বাচ্চা এবং কি লাল হয়ে গেলে এগুলো আলাদাভাবে করতে হয়। তার মাধ্যমে রয়েছে আরেকটি প্রসেসিংয়ের মাধ্যমে বাচ্চাগুলো হয়ে গেলে তখন আরেকটা প্লেটে রাখবো, তারপরে একদিন রাখার পূর্বে মাছগুলো নামায় দেওয়া হবে এবং কি হরমোনের মাধ্যমে। বেশ, এই হরমোন খাওয়াতে হলে ওতে মনোসেক্সের তেলাপিয়া মাছগুলো আপনার টাঙ্কিতে কিংবা এখানে ফুটানোর অবস্থায় থাকতে হবে, আপনার বাহাত্তর ঘন্টা ওতে রাখতে হবে। তার মাধ্যমে রয়েছে পাঁচ দিনও এবং কি সময়ের প্রয়োজন হয়। পাঁচ দিন কিংবা ছয় দিনের বাচ্চা তৈরি হয়ে গেলে তারপর মাছগুলো হরমোনে দেওয়ার পূর্বে এখানে একুশ দিন কিংবা হরমোন খাওয়ালে তারপর মনোসেক্স তৈরি হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ তৈরি করার এবং কি পদ্ধতি হাসের এগুলা। এখানে চব্বিশ ঘন্টায় পানি এইভাবেই থাকতে হবে, ওতে পানির ভিতরে সম্পূর্ণটা লবণ দেওয়া রয়েছে। লবণের মাধ্যমে মাছগুলো উৎপাদন বেশি করা হয়, ওতে মাছগুলো সঠিকভাবে দেখা যায়। তার মাধ্যমে রয়েছে মাছগুলো বেসিং করার পূর্বে মাছের ডিম অতএব নির্ধারিত করার পূর্বে তারপর মাছগুলো আলাদাভাবে আরেকটা হাফার ট্রান্সফার করা হবে। বেশ, এখানে যে মাছগুলো দেখাই দিচ্ছি দেখেন মাছের ডিমগুলো এবার অনায়াসভাবে চব্বিশ ঘন্টায় অনায়াসে ঘুরবে। এখানে পাঁচ দিনও থাকতে পারে, অতএব চব্বিশ ঘন্টাও থাকতে পারে। সে তার মাধ্যমে রয়েছে টেম্পারেচার রাখতে হয়, অতএব সর্বক্ষণ বাতির আলো দিয়ে অতএব পানির টেম্পারেচার থাকতে হবে। পানির টেম্পারেচার অতএব পঞ্চাশ কিংবা চল্লিশ পার্সেন্ট অতএব রাখি। তার মাধ্যমে রয়েছে অন্যান্য ক্ষেত্রে শীতকালের জন্য পানির টেম্পারেচার আরও বেশি করে রাখতে হয় তার জন্য। এতে মাধ্যমে মনোসেক্স তৈরি করার ক্ষেত্রে অনেকগুলো খরচ মাধ্যমে তারপর মনোসেক্স তেলাপিয়া মাছ পোনা উৎপাদন হয়ে থাকে। সঠিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা মাছগুলো উৎপাদন করে থাকি, অতএব আপনাদেরকে মাছগুলো পৌঁছায় দিয়ে থাকি। এখানে যে দেখতেছেন ডিমটা এবং কি নরমভাবে যদি বেশি প্রেশার দেওয়া হয় তাহলে ডিমগুলো ফেটে যাবে। কম প্রেশারের মাধ্যমে যেভাবে স্বাভাবিক থাকবে সেভাবেই মাছগুলো ডিমগুলো ফুটানো হচ্ছে প্রত্যেকটা ট্রের মাধ্যমে। এখানে দেখতেছেন পানিটা এবং কি একদিক দিয়ে মোটরে পানি উঠতেছে, আরেক দিক দিয়ে পানি এখানে সাপ্লাই হচ্ছে। পানিটা আলাদাভাবে কোনো জায়গায় ফেলানো হয় না, অতএব চব্বিশ ঘন্টার পানির মাধ্যমে রাখতে হয়।
এখানে যে দেখতেছেন সম্পূর্ণটা বাচ্চা এবং কি রেডি হয়ে আছে। এই মাছগুলো নামানোর পূর্বে এটি হরমোনের মাধ্যমে নামানো হবে, তা হলো আলাদা হাওয়ায়। হ্যাঁ বিয়স, আলাদাভাবে হাওয়াত নামানোর পূর্বে হ্যাচারি থেকে অতএব এইখানে রাখার পূর্বের উদ্দেশ্য হলো আপনার একুশ দিন কিংবা বাইশ দিন অন্য জায়গায় রাখার পূর্বে হরমোন খাওয়ানো হবে। তার মাধ্যমে রয়েছে হরমোনটা খাওয়ানো হবে এবং কি মাছের এবং কি ফিটের খাদ্যর সাথে। তা ইতিমধ্যে দেখা গেছে যে মাছগুলো সুস্থ সবল ওতে বাচ্চাগুলো তৈরি করা হয়। এর মাধ্যমে বাচ্চা তৈরি করার পূর্বে রয়েছে মাছগুলো এখানে বয়স হয়ে রয়েছে পাঁচ দিন। এই পাঁচ দিনের মাধ্যমে মাছগুলো সম্পূর্ণটা হ্যাচারিতে রাখার পূর্বে তারপর অন্য একটা পুকুরে আলাদাভাবে রাখা হবে। মাছগুলো এক্সারসাইজের কারণে এবং কি প্রথম থেকে যদি শুরুতে এক্সারসাইজ করা হয় তাহলে আপনারা এক্সারসাইজের পোনা তৈরি হয়ে থাকে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো। ভালো তেলাপিয়া মাছগুলো উন্নত মানের তেলাপিয়ার মাধ্যমে রয়েছে। মাছগুলো সঠিকভাবে সফলতা পাওয়ার জন্য আপনার পুকুরে অনায়াসে নিয়ে চাষ করতে পারেন। এখানে আপনাদের দেখা দিচ্ছি এক নম্বরের ডিমটা কিভাবে রাখতে হয়। এখানে যে দেখতেছেন এক নম্বর যে ডিমটা রয়েছে সেই ডিমটা হয়ে থাকে এবং কি হলুদ, তার মাধ্যমে রয়েছে ডিমের কালার যদি আপনার রয়েছে লাল কিংবা সোনালি কালার হয়ে গেলে এই ডিমটা আরেকবার ওই টে যে দেখা যাচ্ছে এই টের ভিতরে চলে যাবে। এখানে দেখতেছেন ভালো ডিম রয়েছে, অতএব খারাপ ডিমগুলো আলাদাভাবে রয়েছে। খারাপ ডিমগুলো এবং কি ফেলে দেওয়া হবে, সুস্থভাবে ডিমগুলো আরেকটা ট্রেন মধ্যে নেওয়া হবে। এখানে যে দেখতেছেন এই ট্রেন মাছগুলো সবসময় এবং কি বাচ্চাগুলো লড়তাছে, বাচ্চা লড়ার এবং কি উৎপাদন রয়েছে। পাঁচ দিনের বয়স হয়ে লেগে এরকম বাচ্চা হয়ে যাবে, ছয় দিনের বয়স হয়ে গেলে এবং কি টাঙ্কি থেকে অন্য টাঙ্কি চলে যাবে মাছগুলো, হরমোন এবং কি খাওয়াতে হবে। বেশ, আজকের ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি Fishermanbd চ্যানেল। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য ভালো ভালো ভিডিও তৈরি করা।